ডাক্তার সাহেব, আমার রোগীর কি খবর?
আল্লাহ তাআলার রহমতে আপনার ওয়াইফের ডেলিভারি সুস্থভাবে হয়েছে, তবে আপনার ছেলে বাবু হয়েছে, কোনো চিন্তা করবেন না, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
Best of luck. এই রোগীটা নিয়ে আসো, বাচ্চাটাকে নিয়ে আসো।
ডাক্তার সাহেব,
এই যে আপনার বাচ্চা, বাচ্চাটা নেন।
আমার আব্বু কই? আমার আব্বু কই?
এই যে, এই যে তোমার আব্বু, ওই বাচ্চা করলেন নেন।
মেরা বেটে। আব্বা আমার ফোন কিনে দাও, আমি টিকটক দেখবো, ইউটিউব দেখবো, ফেসবুক দেখবো, আমি মেয়েদের সাথে লাইন মারবো। আবার ফেসবুকে হচ্ছে বাংলায় সার্চ দেওয়া লাগে Jhalaton tv.
ও,
আমার মা এটা সারা রাত বলে দেখছে, ওইটা আমার মনে মনে আছে।
ওইটা দেখবা?
আমি বাংলায় Jhalaton tv search দিবেন কই ফেসবুকে।
ও আচ্ছা।
হ্যাঁ তাহলে ফোন কিনে দিবেন।
দেখছেন ডাক্তার সাহেব, পেট থেকে জন্ম নেওয়ার পরে ফোন চাইতেছে।
ঘটনা কি, ও দোষ তো ওর না, দোষ আপনাদের। এই ছেলে যখন পেটে ছিল আপনার ওয়াইফের, আপনার ওয়াইফ বোধ হয় দিন রাত চব্বিশ ঘন্টা Jhalaton T V, wifi, Facebook, YouTube সম্পূর্ণটা দেখছে, এই জন্য ওর ইফেক্টটা এই উপরে পড়ছে।
হ্যাঁ,
সেই জন্য আমি দেশবাসীর কল্যাণে বলছি, যে সকল মা বোনদের পেটে বাচ্চা থাকে, দয়া করে আপনারা এগুলো থেকে বিরত থাকবেন। আপনার ভবিষ্যৎ এবং আপনার সন্তানের ভবিষ্যৎ মঙ্গল কামনা হবে। Best of luck. Okay, bye.
okay, Bye.